দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, গ্রেপ্তারির দাবি তুলে সরব হয়েছেন বিরোধীরা। পাশাপাশি আক্রমণের মুখে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, এসএসসির অটোনমি যে পার্থ চ্যাটার্জি খতম করেছেন দু হাজার সতেরো সালে, সেটা কি মুখ্যমন্ত্রী জানেন? আবার মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে শুরু করে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও কাঠগড়ায় তুলেছেন পার্থ চট্টোপাধ্যায়কে। রামনবমীর আগে ফের গেরুয়া পতাকায় ছেয়ে গেল শহর। পতাকায় শ্রীরামচন্দ্রের ছবির সঙ্গে জয় শ্রীরাম স্লোগান। রেড রোড বিধানসভার বাইরে ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরে লাগানো হলো পতাকা। পতাকা লাগানো হয়েছে রাজভবন এবং আকাশবাণী ভবনের সামনেও। মেয়ো রোডে ব্রিগেড ময়দানের সামনে এলাকা সর্বত্র লাগানো হয়েছে গেরুয়া পতাকা। ডোরিনা ক্রসিং, ফোর্ট উইলিয়ামের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, ইডেনের সামনেও গেরুয়া পতাকা ও রামের পতাকা ছবি চোখে পড়েছে। এমনকি কলকাতা হাইকোর্ট চত্বরও পতাকা ও ছবি চোখে পড়েছে। ওয়াকফ বিল নিয়ে ফিরহাদ হাকিমের মন্তব্য, সব থেকে ভারতবর্ষের কালো দিন হচ্ছে ওয়াকফ বিল যেদিন পাশ হলো। ওয়াকফ সম্পত্তি যদি আপনি অমুসলিম হন তাহলে ওয়াকফ বোর্ডে আপনি সম্পত্তি দান করতে পারবেন না। অমুসলিম হলে ওয়াকফ বোর্ডে থাকবেন কি করে? পুরনো যে ইসলামিক পরিবার তারা অনেকেই দান করেছে আল্লাহর নামে, বললেন ফিরহাদ হাকিম। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কমিটি গঠন নিয়ে আবেদনের পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এটা তো রাজনীতির কথাবার্তা হলো, আজকে আর কোনো এর সমাধান সূত্র আছে নাকি? উনিই তো গতকাল মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন, আবার এখন উনি থাকবেন, বিকাশ ভট্টাচার্য থাকবেন, কমিটিতে কে কে থাকবেন সেও বলে দেবেন। এটা তো রাজনীতিকরণের জন্য উনি বলছেন। আইন অনুযায়ী পদক্ষেপ হবে, সুপ্রিম কোর্ট যেটা করেছে সেই রাস্তাতেই সমাধান আছে, এখানে কোনো সেটেলমেন্ট হয় না, যাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিজেপি নেতারা দালালি করে বেড়াবে। চাকরি বাতিলে প্রতিবাদ, সাতই এপ্রিল কালীঘাট চলো অভিযানের ডাক বিজেপি যুব মোর্চার। এসএসসি চাকরি বাতিল নিয়ে আলোচনায় বারবার ফিরে আসে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তের প্রসঙ্গ। মন্ত্রিসভার ভূমিকা খতিয়ে দেখতে সিবিআই তদন্তের নির্দেশ বহাল থাকবে কিনা তা নিয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানি শুরু হবে। আর এই আবহে শুভেন্দু অধিকারী ফের দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির রেজুলেশন মন্ত্রিসভা করেছিল সেই মন্ত্রিসভাকে জেলে দেখতে চায়। মুখ্যমন্ত্রীরও পদত্যাগের দাবি তুললেন বিরোধী দলনেতা। এদিকে পাল্টা ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছেন, শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে যে ছেলে নিয়ে এসে চাকরি দিয়েছিলেন আগে তাকে গ্রেপ্তার করা হোক, সূত্রের খবর। জাল ও নিম্নমানের ওষুধের কারবারের অভিযোগে এবার ফুলবাগানের বিসি রায় শিশু হাসপাতালের উল্টো দিকে থাকা একটি ওষুধের দোকানের লাইসেন্স বাতিল করল স্বাস্থ্য দপ্তর, সূত্রের খবর।
রামনবমীতে অশান্তি রুখতে পুলিশের কড়া নজরদারি। সংবেদনশীল বলে চিহ্নিত রাজ্যের দশ পুলিশ জেলা ও কমিশনারেট। সংবেদনশীল এলাকার দায়িত্বে উনত্রিশ জন আইপিএস অফিসার। দুই থেকে নয় এপ্রিল রাজ্য পুলিশের সব কর্মী ও অফিসারের ছুটি বাতিল। এদিকে ছয় এপ্রিল কলকাতায় ছোট বড় মিলিয়ে উনষাটটি রামনবমীর মিছিল হবে। পাঁচটি বড় শোভাযাত্রার বিশেষ নজরদারি। এন্টালি পিকনিক গার্ডেন, কাশীপুর, হেস্টিংস ও সেন্ট্রাল অ্যাভিনিউয়ে হবে মিছিল। বহুতল থেকে চলবে নজরদারি, উড়বে ড্রোন, থাকবে পুলিশ পিকেট। নির্ধারিত রুট ও অনুমতি ছাড়া মিছিল করলে আইনি পদক্ষেপ করবে পুলিশ। আগামী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তা ব্যক্তিদের সঙ্গে নেতাজি ইন্ডোরের বৈঠকে নিজেদের যাবতীয় হতাশা, ক্ষোভ, ধোঁয়াশা দাবির কথা শোনাতে চান তথাকথিত যোগ্য চাকরি প্রার্থীরা। আর নিছক আশ্বাস বা মুখের কথা শুনতে নয়, মনের কথা মন খুলে বলতে চান ওরা। কি করব আমরা, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চান চাকরিহারারা।